বলেন দেখি, এখন ছাত্র রাজনীতির এই হাল। একসময় দাপিয়ে বেড়ানো ছাত্রলীগ আজ কোথায়? ছাত্রলীগের নেতা নিজেই লাইভে এসে বলতেছে ছাত্রলীগ পালায় বেড়াচ্ছে, বড় বড় নেতারা বাড়িতে ঘুমায়। ফেসবুক লাইভে বসেই সব বলে দিল, কোনো রাগঢাক নাই, একেবারে ডাইরেক্ট। ছেলেটা বলছে আমরা রাজপথে, আর যারা মাথায় বসে আছে তারা বাড়িতে শুয়ে শুয়ে ঘুমায়। এখন আপনারাই বলেন, এটা কি শুধু রাগ, নাকি ভেতরে কিছু বড় সমস্যা জমে উঠেছে? এই লাইভ মুহূর্তের মধ্যে ভাইরাল। ফেসবুকে ইনবক্সে রাজনীতির গলিঘুজিতে সবার মুখে একটাই কথা, ছাত্রলীগ কি ভাঙতে বসেছে? একজন ছাত্রনেতা যদি লাইভে এসে নিজের সংগঠন নিয়ে এমন কথা বলে, তাহলে বোঝা যায় ভেতরে গভীর একটা ফাটল ধরেছে, আর সেই ফাটল দিয়ে বেরিয়ে আসছে ভেতরের খবর। তো আপনি কি ভাবছেন, এই বক্তব্যটা কি শুধু একটা নাটক, নাকি সত্যিই সময় এসেছে চোখ খুলে তাকাবার? <laughs> কমেন্টে জানাবেন আপনি কোন সাইডে। আর হ্যাঁ, ভিডিও ভালো লাগলে সাবস্ক্রাইব না করে আবার পালায় যায় না। <laughs>